এখান থেকে নির্বাচিত বিজেপির যে এমএলএ, বর্তমানে রাজ্য মন্ত্রিসভার সদস্য সুধাংশু দাস, উনি সবসময় প্রেস মিডিয়াতে কমিউনাল বিষ ছড়িয়ে যাচ্ছে, সাম্প্রদায়িক বিষ উনি ছড়াচ্ছেন। এবং আমরা চিফ মিনিস্টারের গোচরও আনছি এবং উনি তবুও উনি সাম্প্রদায়িক বিষ উনি ছড়িয়ে যাচ্ছে। আমার মনে হয় তারই বিস্ফোরণ হয়েছে এই ঘটনা। বিজেপি সরকার এখানে আসার পরে একটার পর একটা গন্ডাছড়াতে বাঙালিদের উপরে আক্রমণ, দেড়শো পরিবার, আবার রানীবাজারেও মুসলিম গ্রাম অ্যাটাক, একটার পর একটা ঘটনা ঘটছে এবং দৃষ্টান্তমূলক কোনো ব্যবস্থা রাজ্য সরকার করছে না। মুখ্যমন্ত্রীর কাছে আমরা ডিমান্ড করব, এটা ইনকোয়ারি করা দরকার, এটা পিছনে কি রহস্য আছে। এই যে ঘটনাটা হয়েছে এই ফটিকরায় বিধানসভা কেন্দ্রে, এটার অস্বীকার তো করতে পারবে না দায় দায়িত্ব থেকে। এবং আবার যদি আবার যদি কোনো রকম সাম্প্রদায়িক বিদ্বেষমূলক কথা বলে সুধাংশু দাস, আমরা কিন্তু আন্দোলন করব, প্রয়োজনে আদালতে দ্বারস্থ হব। তুমি হিন্দুর পূজা করবে, মুসলমানদের চান্দা কেন? মুসলমানে ওয়াজ করে কোনোদিন তো আমরা হিন্দুদের আমাদের কাছ থেকে তো চাঁদা নেই নাই। খ্রিস্টানরা যত বড় অনুষ্ঠান করুক না, আমরা হিন্দু থেকে বা মুসলমান থেকে এক পয়সা নেই না। আর হিন্দুরা আমাদের দোষ হলো কিছু করতে গেলে চাঁদা তোলো, জোর জবরদস্তি গাড়ি আটকাও, থ্রেট করো, এগুলা বন্ধ হওয়া দরকার।
দেখুন, কংগ্রেস দল বা বিধায়ক কি বলেছেন এতে আমাদের কিছু যায় আসে না, কারণ আমরা জানি এরা হিন্দু বিরোধী। কংগ্রেস দলের জন্মই হয়েছে হিন্দু সনাতনের বিরোধিতা করার জন্য। বাংলাদেশে প্রত্যেক দিন হিন্দুদের নির্মমভাবে মারা হচ্ছে। তো বিরোধী সেনা বাবুরা তারা চাইছেন এই সমস্ত বিষয়ের উপর যাতে আমরা কথা না বলি, কারণ এতে তাদের যে ভোট ব্যাংক তারা খারাপ পায়, তারা রাগ করে, এই জন্যই বিরজিৎ বাবুদের রাগ। তো এটা তো হয় না। আমরা সর্বদাই গতকালকের ঘটনাকে কেন্দ্র করে যেমন আমরা নিন্দা জানিয়েছি, ঠিক তেমনি হিন্দুদের উপর চলমান যে সন্ত্রাস, হিন্দুদের উপর যেভাবে অত্যাচার হচ্ছে, এগুলির বিরুদ্ধে আমরা চুপ থাকতে পারবো না, তারা চুপ থাকতে পারবে, কারণ তাদের ভোট ব্যাংকের ব্যাপার আছে, আমাদের ভোট ব্যাংকের হিসাব আমরা করি না। ওনারা কি করবেন এতে কিছু যায় আসে না। এখন চন্দন দাস হরগোবিন্দ দাসকে মারবে, যারা মারবে তাদেরকে আমরা জিহাদি বলতে পারবো না, তাদের বিরুদ্ধে কথা বলতে পারবো না, কোথায় লেখা আছে?
আমি তো কোনো মৌলবাদী জঙ্গি সংগঠনের সাথে যুক্ত নই। বিরজিৎ বাবু তারা সর্বদাই জঙ্গি গোষ্ঠী মৌলবাদীদের সমর্থনে তারা আছেন। তারা সর্বদাই, আপনি দেখেছেন কৈলাসহরে কিভাবে বিরজিৎ বাবু সংবিধান বিরোধী কথাবার্তা বলেন। উত্তরাঞ্চলে ওনার কিছু পালিত গুন্ডা পান্ডা আছে, তাদেরকে নিয়ে প্রায় সময় মানুষকে ভয় দেখান, কৈলাসহরের বুকে ভয় দেখানোর চেষ্টা করেন, হিন্দুদের ভয় দেখানোর চেষ্টা করেন। তো উনি কি মনে করেন যে তার জন্য আমরা চুপ করে বসে থাকবো? এটা হয় না।